থেকে।
সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আছে এই ছয়টা এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকায়। বিভিন্ন ক্যাটাগরির স্মার্ট ওয়াচ আছে, বিনা পয়সায় বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমার থেকে ব্যবসা করতে পারবেন। আপনার যদি সত্যিকারের ব্যবসায়ী এবং উদ্যোক্তা হওয়ার চিন্তাও থাকে আপনি কিন্তু পারবেন। যারা স্মার্ট ওয়াচের সঠিক সন্ধান পাচ্ছেন না তারা আমাদের থেকে স্মার্ট ওয়াচগুলো একদম পাইকারি দামে পারচেস করতে পারবেন। দুটো স্মার্ট ওয়াচের এগারোটা বেল শো আছে।
আপনি যেভাবে সুন্দর করে বলে দিচ্ছেন, যারা ব্যবসায়ী আছে তারাও আপনার কাছ থেকে নিয়ে মজা পাবে। বারোশো তেরোশো তেরোশো টাকা বিক্রি হয়, আটশো পঞ্চাশ টাকা কেনা।
দেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা খুচরা দিব, কোনো সমস্যা। অনলাইনে ব্যবসা করবেন তারা কিন্তু এক সপ্তাহের রিপ্লেসমেন্ট দিতে পারবেন। হোয়াইটটি কিন্তু খুব একটা রানিং ওয়াচ, এটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। কে ডাব্লিউ ওয়ান ম্যাক্স আছে, কে ডাব্লিউ আলট্রা টু আছে, কে ডাব্লিউ টু ম্যাক্স আছে, সবগুলো এক প্রাইসে রাখ। কিনেন আর না কিনেন দরকার পড়লে আমার শপে এসে ভিজিট করে যাবেন। মাইক্রোফোন, যে কোনো ধরনের মাইক্রোফোন আমাদের শোরুম আছে পল্টনে, আবার আমাদের এখানে সুন্দরবনের শোরুম আছে। চায়না থেকে আপনারা যদি আনতে চান যে কোনো একটা প্রোডাক্ট যেটা আপনাদের পছন্দ আছে, ওই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে আনিয়ে দিতে পারবো সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে। কিউসিওয়ার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আছে, কোনো নিশ প্রোডাক্ট অনলাইনে কিন্তু সেল করতে হলে কিন্তু আপনার হ্যাঁ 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 আমরা হচ্ছে নিজেরাই প্রোডাক্ট চায়না থেকে এনে থাকি।
ওয়াও, আনকমন কিছু থাকতে হবে, অনলাইনের নিয়ম হলো এটা। হেডফোন সহ স্মার্ট ওয়াচের দাম নয়শো।
আপনি ছোট ব্যবসায়ী হিসেবে লস খাওয়ার কোনো আমি আপনার জন্য কোনো অপশনে রাখবো না। কোনো এম টেন সহ হেডফোন দেখছেন, এই যে এম টেন সহ হেডফোন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন mainul ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যুগের আইটেম স্মার্ট ওয়াচ, মাইক্রোফোন এবং গ্যাজেটের অনেক আইটেম দেখতে পাচ্ছি।
আমি হচ্ছে মেইনলি যারা হচ্ছে কি আপনার নতুন উদ্যোক্তা অথবা হচ্ছে যারা অনলাইনে রিসেলিং করেন আর হচ্ছে কি দেশের চৌষট্টি জেলার মধ্যে যারা হচ্ছে পাইকারি বিজনেস করেন অথবা খুচরা ব্যবসায়ী, তাদেরকে আমরা হচ্ছে কি আপনার সম্পূর্ণ পাইকারি দামে হচ্ছে কি প্রত্যেকটি প্রোডাক্ট সরবরাহ করে থাকি।
আচ্ছা,
আমরা হচ্ছে নিজেরাই প্রোডাক্ট চায়না থেকে এনে থাকি এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে কি আমরা স্টিকার দিয়ে থাকি, যাতে কোনো কোনো প্রকার যদি কোনো ব্যবসায়ীগণ যদি কখনো প্রোডাক্ট বিক্রি করতে গিয়ে আমার থেকে পারচেস করার পর যদি বিক্রি করতে গিয়ে কোনো সমস্যা হয়, সেহেতু আমরা ওইটা কিন্তু রিপ্লেস করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের।
এই সুযোগ আছে আপনার কাছে।
হ্যাঁ, প্রত্যেকটা সুযোগ আছে।
ভাই আপনার এই যে স্মার্ট ওয়াচগুলো বিভিন্ন রকম, সর্বনিম্ন স্মার্ট ওয়াচ শুরু হয়েছে কত থেকে?
সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আছে। আর হচ্ছে কি আমরা যেহেতু এখানে অনলাইন, আমরা এখন অনলাইনে এটাকে শো করতেছি, সেহেতু কিন্তু আমরা প্রত্যেকটা প্রাইস বলতে পারবো না। আপনারা যারা হচ্ছে কি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রাইস জানতে চান আর তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তারপরে হচ্ছে আপনার টেলিগ্রাম আছে, সবগুলোই আছে আপনাদের।
আচ্ছা, তাইলে যখন যেটা রেট নিতে চায় এই ভিডিও দেখে ধারণা দিবেন কোনটা কেমন আছে।
হ্যাঁ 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 আমি একটা ছোটো একটা ধারণা দিব। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ পরিমাণ আপনার কোয়ান্টিটি আছে, আপনি একটু শো করতে পারলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
T eight hundred ultra two, nine hundred ultra two, এবং কি হচ্ছে প্রত্যেকটা এখানে স্মার্ট ওয়াচের প্রায় ক্যাটাগরি আছে আপনার কম না হলেও আপনার সত্তর থেকে আশিটা। আপনি এদিকে যদি একটু চোখ ফালান দেখতে পারবেন দুটো স্মার্ট ওয়াচের মধ্যে আছে, একটার মধ্যে আছে, বিভিন্ন ক্যাটাগরির স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা,
সেহেতু হচ্ছে আমরা প্রত্যেকটার আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল প্রাইস থাকবে। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা হচ্ছে আপনার dhaka ঢাকার বাইরে চৌষট্টি জেলার মধ্যে আছেন, মানে আমাদের যারা ভাইয়ারা আছেন মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছেন অথবা এইচএসসি এক্সাম দিচ্ছেন, তারা যারা রিসেলিং করতে চান, অর্থাৎ বিনা পয়সায় বিনা পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমার থেকে ব্যবসা করতে পারবেন। সেটারও টেকনিক আমি আপনাকে বলছি, সেটা হচ্ছে কি আপনারা যা শুধু আপনারা যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদেরকে বলবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটালগ দেওয়া আছে। আপনারা যেখানে থাকেন শুধু অর্ডার কালেক্ট করবেন। কালেক্ট করার পরে যদি যে প্রোডাক্টের আমরা পাইকারি রেট ওই পাইকারি অনুযায়ী ধরবো। আপনারা যে প্রোডাক্ট যেই দামে সেল করবেন, তিনশো টাকা লাভে হোক চারশো টাকা লাভে হোক, আমরা আপনাদের সাথে একটা সাপ্তাহিক আপনার চুক্তিতে হচ্ছে বিজনেস করবো। আপনারা যদি সপ্তাহে যদি বিশটা প্রোডাক্ট সেল করেন, ওই যে লাভটা ওই লাভটা আমরা আপনাকে পাঠা দিব। বা কারো যদি যে প্রোডাক্ট সেল করছেন এর পরের দিনে ওই প্রোডাক্টের লাভ প্রয়োজন হয়, ওই প্রোডাক্টের লাভ ওই পরের দিনে পাঠা দিব। মানে
ভাই আপনি এটা কি বললেন, মানে অনলাইনের যুগে এখন মানুষ হাতে হাতে মোবাইল ফোন অনলাইনে অর্ডার করে, আর যারা বেকার আছে, অনেক গৃহিণী থেকে স্টুডেন্ট, সকলের জন্য কিন্তু আপনার এই অফারটা প্রযোজ্য।
হ্যাঁ অবশ্যই হবে, মার্কেট প্লেস হোক বা গ্রুপ হোক, যে কোনো জায়গায় সেল করতে পারবেন। আপনার যদি সত্যিকারের ব্যবসায়ী এবং উদ্যোক্তা হওয়ার চিন্তা থাকে আপনি কিন্তু পারবেন।
অবশ্যই।
এবং অন্যথায় আপনি যদি বলেন যে ভাই আমি ওনাকে একটা ভিডিও দেখছি, কথা বলে দেখি, হয়তো লাভ এমনি এমনি হয়ে যায়। লাভ আসলে এমনি এমনি হয় না, পরিশ্রম করা লাগবে এবং কি ধৈর্য ধারণ করা লাগবে, এরপরে কিন্তু লাভটা কিন্তু প্রফিটটা দেখবেন। আমি
আপনি কি সকল বিষয়ে সহযোগিতা করবেন কিনা, যে ভাই এইভাবে এইভাবে এই রাস্তায় আপনি কাজ করেন?
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে মার্কেটিং হোক, মার্কেটিং যেহেতু হচ্ছে আমি মার্কেট অ্যানালাইস্ট এবং কি হচ্ছে আমি কিন্তু মার্কেটিংয়ের উপরে পড়াশোনা করছি, এবং কি হচ্ছে কি যারা ফেসবুকে মার্কেটিং করতে চান, ইউটিউবে করতে চান, টিকটকে করতে চান, যেই যেখানে মার্কেটিং করতে চান, আমরা সবাইকে কীভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে সেল করতে পারবেন ওটাও জানাবো।
আচ্ছা,
এবং কি যারা হচ্ছে ভাইয়ারা এবং কি যারা আঙ্কেলরা, যারা হচ্ছে কি আমার আব্বুর বয়সী আছেন, চৌষট্টি জেলার মধ্যে যারা পাইকারি ব্যবসা করেন, যারা স্মার্ট ওয়াচের সঠিক সন্ধান পাচ্ছেন না, তারা আমাদের থেকে স্মার্ট ওয়াচগুলো একদম পাইকারি দামে পারচেস করতে পারবেন। আপনারা দশ জায়গা দেখার পরে আমাদের থেকে নেওয়ার ওই আপনাদের এই ক্যাপাসিটি দিব। দরকার হলে বলবো যে এই জায়গাটা পাইকারি বিক্রি করে, আপনার ওই জায়গা দেখে আপনি আমার থেকে পারচেস করেন।
যাচাই করে প্রোডাক্ট নেন।
হ্যাঁ, যাচাই করে প্রোডাক্ট নেন।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে একটা সুন্নত, মুসলমানের ক্ষেত্রেও কিন্তু সুন্নত, যাচাই বাছাই করে দেখে শুনে যে কোনো জিনিস কিনা।
হ্যাঁ,
তো আমরা আপনাদেরকে কয়েকটি হট প্রোডাক্ট দেখাবো, T eight hundred ultra two, T nine hundred ultra two, এগুলো কিন্তু আমরা এখন একদম একদম চিপেস্ট প্রাইসে দিচ্ছি। আমি কিন্তু পাইকারি পাইকারি প্রাইসটা বলতে চাচ্ছি না, তারপরেও আপনাদেরকে একটা ধারণা দিই। আমি কিন্তু খুচরার দামটা বলছি, মানে এক পিসের দামটা বলছি, সেহেতু আমরা রাখবো কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা
আর যদি পাইকারি নেন তাহলে কিন্তু আমি কিন্তু একটা ধামাকা অফার রাখবো, ধামাকা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আপনার চার বেল্টের আছে, দুই দুইটা স্মার্ট ওয়াচের আছে, দেখেন এই দুইটা স্মার্ট ওয়াচের এগারোটা বেল্ট শো আছে। এইগুলো রাখবো আমরা আপনাদের জন্য মাত্র পাইকারিতে মাত্র পনেরোশো টাকা, যেগুলো কিন্তু ষোলোশো সতেরোশো টাকা পাইকারিতে বিক্রি করে।
আচ্ছা, আমার কথা হচ্ছে ভাই, আপনি যেভাবে সুন্দর করে বলে দিচ্ছেন, যারা ব্যবসায়ী আছে তারাও আপনার কাছ থেকে নিয়ে মজা পাবে, কারণ দামটা ফ্লাশ করতেছেন না, আপনি শুধু অনলাইন প্রাইসটা বলে দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ অনলাইন প্রাইসটা বলছি।
যারা যেটা নিবে এইভাবে স্ক্রিনশট দিবে বা বলবে ভাই আমাকে লিস্ট পাঠান কোনটা কত পাইকারি দাম।
এই বিভিন্ন ধরনের আছে, আমি আপনাকে একটু জাস্ট কয়েকটা শুধু স্যাম্পল দেখাই। কয়েকটা স্যাম্পলের মধ্যে হচ্ছে কি আমি আপনাকে দেখাই, এই যে ধরেন যে এটা, এই স্মার্ট ওয়াচটা, এটা কিন্তু আপনি কি আপনি কি মনে করেন না এটা আপনি একদম নির্বিধায় নির্দ্বিধায় বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম হ্যাঁ
দেখেই তো মনে হয় যেন বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। হ্যাঁ,
সো এটা কিন্তু আপনি আমাদের থেকে পারচেজ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি কয়েকটা প্রাইস বলছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আটশো, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা,
এই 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 স্মার্ট ওয়াচটা বারোশো তেরোশো তেরোশো টাকা বিক্রি হয়, আটশো পঞ্চাশ টাকা কেনা।
আটশো আটশো পঞ্চাশ টাকা কেনা কিন্তু আপনার কেনা।
হ্যাঁ
আমি কিন্তু পাইকারি রেট বলছি, এই প্রাইসে কিন্তু আপনারা খুচরা পাবেন না।
হ্যাঁ আচ্ছা
যারা খুচরা পাবেন তারা কিন্তু সর্বনিম্ন আমাদের থেকে দেড়শো টাকা দুশো টাকা বাড়তে দিয়ে কিনতে হবে, অন্যথায় আপনারা আমাদেরকে ফোন দিবেন না দয়া করে, কারণ এটা হচ্ছে একমাত্র পাইকারি ব্যবসায়ী বা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু।
আচ্ছা ওকে। হ্যাঁ,
এবং কি যারা তারপরেও কিনতে চান খুচরা, আমরা কিন্তু খুচরা দিব, দেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা খুচরা দিব, কোনো সমস্যা না, আপনারা আফসোস হওয়ার কোনো দরকার নাই। mainul ভাইয়ের ক্ষেত্রে আমরা mainul ভাই আমাদেরকে ফার্স্টে দিয়ে জিজ্ঞেস করছে, ভাই আমার যারা হচ্ছে ভিউয়ার্সরা তারা কিন্তু আপনারা খুচরো পারচেজ করতে চায়, সেক্ষেত্রে আমাকে বারবার নক করে, এই কারণে আমরা কিন্তু
না এটা ভাই আসলে আপনাকে বলার উদ্দেশ্য হলো আমার ভিউয়ার্স সবাই কিন্তু একটা মানে mainul ভাইয়ের কাছে দাবি থাকে, ঠিক আছে, যাতে দু চার পিস কারো দরকার হলে সবাই তো আর ভিডিওটা দেখবে না, আর সবাই কিনবেও না।
হ্যাঁ হুম
হয়তো যারা চাইবে যে না mainul ভাইয়ের রেফারেন্সে আমি দুই এক পিস নেই, তাদের জন্য এক দুইশো টাকা আপনি বেশি দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এরপর এরপর থাকবে কিন্তু কে টেন।
আচ্ছা,
কে টেনও কিন্তু এটা জনপ্রিয় স্মার্ট ওয়াচ, এবং কি এটার কিন্তু আপনারা একদম এখন একটা হট প্রোডাক্ট, ফেসবুকে কিন্তু আপনি বুস্ট করে সেল করতে পারবেন, গ্রুপে সেল করতে পারবেন, অথবা হচ্ছে দোকানের মধ্যে আপনারা যারা ওয়াচ সেল করেন তারাও কিন্তু সেল করতে পারবেন। আমি কিন্তু প্রাইসটা একটু বাড়তি বলছি, কিন্তু প্রাইসটা কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একটু বাড়তি বাড়তি বলছি, যারা হচ্ছে paikari নেবে তারা আমাকে জানাবেন। এটা রাখবো কিন্তু বারোশো টাকা, বারোশো টাকা রাখবো প্রাইস।
বারোশো টাকা। আচ্ছা ভাই, ধরেন অনলাইনে যারা সেল করবে বিভিন্ন গ্রুপে, সেল আসার পরে মালটা ড্রপ করবে কিভাবে সে?
ড্রপ করার কোনো কোনো সমস্যা নাই। ফার্স্টের দিকে আমি আপনাকে একটা হেল্প করবো। কেমন হেল্প? আপনি দেখা গেছে আপনার ফার্স্টের দিকে আমি আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিব, পাঠা হোক স্টেড ফাস্ট হোক, আপনি যেখানে বলবেন আমি সেম আপনার ওই লোকেশন যে প্রোডাক্টটা পৌঁছে দিব।
আচ্ছা,
আপনি একদম কুড়িগ্রাম থাকেন, টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, যেখানে থাকেন, আপনি শুধু অর্ডার কালেক্ট কার্ড করবেন, আমি আপনার ওই কাস্টমারের অনুযায়ী প্রোডাক্টটি পাঠিয়ে দিব। পাঠানোর পরে যে প্রোডাক্টের প্রফিটটা আসবে, ওই প্রফিটটা আমি আপনাকে ব্যাংক হোক আপনার হচ্ছে কি বিকাশ হোক পাঠিয়ে দেবো।
বিকাশ হোক যেভাবে খুশি
তাহলে আপনার কাজটা কি শুধু মার্কেটিং করা, আর কোনো কাজে নাই।
মার্কেটিং করে, মানে ঘরে বসে মার্কেটিং করে ইনকাম।
ঘরে বসে মার্কেটিং করে হচ্ছে আপনি ইনকাম করতে পারবেন, আর আর কোনো আপনার হ্যাসেল নাই।
বাবা চমৎকার। নাই
এরপরে হচ্ছে যখন আপনি একটু দেখছি আপনি গ্রো আপ হচ্ছেন বা হচ্ছে আপনার ব্যবসা করার মন মানসিকতা আছে, তখন আমরা আপনার সাথে একটা ডিলে যাবো, চুক্তিতে আসবো। কারণ আমি তো আপনার জন্য চায়না থেকে প্রোডাক্টগুলো আনতে হবে, আনার পরে আমি আপনার জন্য স্টক করতে হবে, কারণ অন্যথা হচ্ছে আপনি প্রাইসটা ভালোটা পাবেন না।
হুম
আমি আপনাকে প্রাইসটা ভালোটা দিতে হলে কিন্তু আমি আপনার জন্য স্টক করতে হবে কিন্তু। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো জায়গায় বসে হোক, যেখানে হোক, আপু হোক, ভাইয়া হোক বা গৃহিণী হোক, যে হোক, আপনারা নির্দ্বিধায় মানে একদম চিন্তা ছাড়া ব্যবসা করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু যারা হচ্ছে অনলাইনে ব্যবসা করবেন তারা কিন্তু এক সপ্তাহের রিপ্লেসমেন্ট দিতে পারবেন।
মাশাআল্লাহ
আমরা ওই সুযোগ সুবিধা রাখছি। এমনকি যারা হচ্ছে এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা হবে আমরা ওইটা কিন্তু চেঞ্জ করে দিব।
মাশাআল্লাহ, মানে এক কথায় নিরাপদ একটা সিস্টেম, বিনা পুঁজিতে লাভের ব্যবসা, অর্থাৎ কোনো টাকা পয়সা আপনার লাগতেছে না, অথচ আপনার কষ্ট করা লাগে না, আপনি ওখানে বসে মার্কেটিং করেন, আপনার মাল কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়ের।
হুম, কষ্ট করা লাগবে না। এছাড়া কিন্তু যে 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 কোনো কিন্তু আপনার যে কোনো আমাদের কাছে কিন্তু আমি একটা কয়েকটা শুধু জাস্ট শুধু রানিং যেগুলো এগুলো দেখায়। হোয়াইটটি, হোয়াইটটি কিন্তু খুব একটা রানিং ওয়াচ, এটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার।
এক হাজার টাকায় এতগুলো আইটেম সহ।
হ্যাঁ, এতগুলো আইটেমস রাখবো মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা।
এরপরে আছে আপনার দেখেন হিউজ পরিমাণ, দেখেন টি টোয়েন্টি প্রো ম্যাক্স আছে, তারপর টি থার্টি আছে, K W nine hundred ultra আছে, কে ডাব্লিউ ওয়ান ম্যাক্স আছে, কে ডাব্লিউ আলট্রা টু আছে, কে ডাব্লিউ টু ম্যাক্স আছে, সবগুলো এক প্রাইসে রাখবো, সবগুলো এক প্রাইসে রাখবো।
আচ্ছা,
জাস্ট শুধু না স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন দয়া করে, কিনেন আর না কিনেন দরকার পড়লে আমার শপে এসে ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ কথাবার্তা বলবেন, কথাবার্তা বলার পর বুঝতে পারবেন আমার মন মানসিকতা কীরকম বা আমি কী চাই, আসলে আমার মূল প্ল্যানটা কী।
হুম, ওকে,
এরপরে হচ্ছে কি আপনাদের ডিজেড জিরো নাইন, একদম আপনার হচ্ছে ক্যামেরা সহ স্মার্ট ওয়াচ কতগুলো আছে, ক্যামেরা সহ আপনার সিম সহ সবগুলো পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এছাড়া আপনার মাইক্রোফোন, যে কোনো ধরনের মাইক্রোফোন, এখন কিন্তু মাইক্রোফোনের মার্কেটটা কিন্তু এখন কিন্তু খুব হাইলাইটেড, মানে এটা গ্রো আপ হচ্ছে, কিন্তু মাইক্রোফোনের মার্কেটটা কিন্তু গ্রো আপ হচ্ছে, সবাই কিন্তু একদম ডিজিটাল অ্যানালাইজভাবে আপনার হচ্ছে সব কিছু চায়।
হুম
যে যার হাতে মোবাইল আছে সে কিন্তু একটা ব্লগ করতে চায় বা সে কিন্তু কথা বলতে চায়, সাংবাদিক হতে চায়, সেক্ষেত্রে এগুলো কিন্তু একটা দারুণ প্রোডাক্ট। কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু আপনার একটা নিশ প্রোডাক্ট, এগুলো মানে হচ্ছে একটা, এগুলো নিয়ে আপনার কাজ করলে কিন্তু গেইন হবেন, মানে এগুলো টপ ব্র্যান্ডেড প্রোডাক্ট। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের দামি দামি মাইক্রোফোন আছে, কম দামি মাইক্রোফোন আছে, বিভিন্ন ধরনের চার্জার আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের চার্জার চার্জার আছে, এরপর পাওয়ার ব্যাংক আছে, বিভিন্ন ধরনের হেডফোন আছে, এরপরে তারওয়ালা তারওয়ালা হেডফোন আছে, তারওয়ালা ছাড়া হেডফোন আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আছে, ডিসপ্লে আছে, যা যেটা প্রয়োজন আমাদের শোরুম আছে পল্টনে, আবার আমাদের এখানে সুন্দরবনের শোরুম আছে, যা যেটা প্রয়োজন ওইটা আমাদেরকে পাশে করতে পারবেন।
হুম হুম
অথবা যে কেউ যদি কোনো প্রোডাক্ট আপনারা চায়না থেকে আনতে চান, মানে চায়না চায়না থেকে আপনারা যদি আনতে চান যে কোনো একটা প্রোডাক্ট যেটা আপনাদের পছন্দ আছে, ওই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে আনিয়ে দিতে পারবো সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে।
এটা কি নিজের নাম দিয়ে করতে চাইলে কেউ
নিজের নাম দিয়ে করতে চাইলে করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি লাগবে, প্রায় এক হাজার লাগবে কোয়ান্টিটি।
কোয়ান্টিটি লাগবে? হুম,
যেখান থেকে আসেন আপনারা বাংলাদেশের যেই চৌষট্টি জেলার মধ্যে যেখান থেকে আসেন, আমাদের থেকে যে কোনো ধরনের পাইকারিতে যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, যা যেটা প্রয়োজন লাগুক, ব্র্যান্ড লাগুক, নন ব্র্যান্ড লাগুক, কিউসিওয়াই কিউসিওয়াই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আছে, কলমির প্রত্যেকটা প্রোডাক্ট আছে, জেবলেসের প্রত্যেকটা প্রোডাক্ট আছে, এরপরে হচ্ছে আপনার T eight hundred ultra, T nine hundred ultra two, তারপর হচ্ছে আপনার ডিটি নশো, Y hundred, Y two hundred, Y নব্বই, তারপর রানিং তো যতগুলো প্রোডাক্ট ঢুকতেছে, নিউ নিউ যত প্রোডাক্ট ঢুকতেছে সব প্রোডাক্ট পাবেন। এবং ভাইয়ারা যারা অনলাইনে সেল করেন তারাও কিন্তু যে কোনো অনলাইনে সেলিং প্রোডাক্ট, একদম আপনার হট হট প্রোডাক্টগুলো যেগুলো আপনি কখনো দেখেনও নাই, মানে যেগুলো নিশ প্রোডাক্ট অনলাইনে কিন্তু সেল করতে হলে কিন্তু আপনার হ্যাঁ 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 অনলাইনে অনলাইনে সেল করতে হলে কিন্তু আপনার দশ জনের যে যেটা সেল করে ওইটা সেল করলে কিন্তু আপনি একটা মানে আপনার প্রফিটটা কম করতে পারবেন।
ওয়াও, আনকমন কিছু থাকতে হবে, অনলাইনের নিয়ম হলো এটা। হ্যাঁ, ওইটা করলে হবে না, কম করতে হবে।
বাট আপনি যদি অনলাইনে আসলে সেল করতে চান তাহলে কিন্তু যেটা কেউ সেল করে না, আপনি নিশ প্রোডাক্ট সেল করতে হবে, যেটা আপনাকে কালেক্ট করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
mainul ভাই, আমি কিন্তু এই একটা প্রোডাক্ট এই একটা প্রোডাক্ট এটা মানে K W one max, T thirty ultra two, T twenty pro max, K W nine hundred, এই পাঁচটা, এই ছয়টা, এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দিব মাত্র নয়শো টাকায়, মাত্র নশো টাকা নশো টাকার মধ্যে একই রকম একই
নয়শো টাকার মধ্যে ছয়টা আইটেম পাচ্ছেন, মানে কেউ কিন্তু আলাদা কিন্তু না, একই রকম, ঠিক আছে? যেটাই নিবেন নয়শো টাকা, এটা নিবেন নয়শো টাকা, এটা নিবেন নয়শো টাকা, এখান থেকে যেটা নিবেন আপনি মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায়।
যেটা
তাহলে বুঝেন কতগুলো আইটেম, paikari দাম।
নশো টাকায়। এটা কিন্তু paikari, paikari দাম, কিন্তু paikari দাম।
হ্যাঁ আচ্ছা,
তারপরেও যাদের হচ্ছে কি বিগ কোয়ান্টিটি নেবেন ইনশাল্লাহ তাদের কিন্তু আমরা একটা ভালো, আরও একটা ভালো একটু প্রাইস দিব ইনশাল্লাহ।
হুম,
তারা আমাদেরকে যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে।
এরপরে হচ্ছে কি যারা বিভিন্ন ধরনের আপনার হচ্ছে হেডফোন সহ, মানে হেডফোন সহ হচ্ছে স্মার্ট ওয়াচ করতেছেন তাদের জন্য দেখেন এগুলো আমরা প্রাইস রাখবো মাত্র আপনাদের থেকে নশো টাকায়, মাত্র নশো টাকা রাখবো,
হুম আচ্ছা ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ paikari দাম।
নশো টাকা,
দেখেন একটা হেডফোন আছে এবং স্মার্ট ওয়াচ আছে, হেডফোন সহ স্মার্ট ওয়াচের দাম নয়শো, শুধু নয়শো টাকায়।
নশো টাকায়
এবং গ্যারান্টি কয়দিনের ভাই?
একদম গ্যারান্টি পাবেন আমাদের থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা একটা যে কোনো প্রোডাক্ট যদি সেল করতে না পারেন, ওই প্রোডাক্টটা কিন্তু আপনারা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে, মানে এক মাসের মধ্যে প্রোডাক্টটা সেল করতে পারতেছেন না, দেন আমরা ওটা চেঞ্জ করে দিব, বাট কোনো স্কেচ করা যাবে না, কোনো সমস্যা হওয়া যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এমনকি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমরা একটা স্টিকার দিয়ে দিব, যেটা হচ্ছে কি আমাদের প্রোডাক্ট আমরা বুঝতে পারবো কোনো মানে কাস্টমারকে আপনার যখন চেক করতে যাবেন, চেক করতে গিয়ে যদি কাস্টমার কোনো সমস্যা ধরা পড়ে তখন ওই প্রোডাক্টটা কিন্তু আপনি আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা ওটা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা না।
হুম, চেঞ্জ করে দেবেন, এটাই আর কি।
মানে আপনি ছোটো ব্যবসায়ী হিসেবে লস খাওয়ার কোনো আমি আপনার জন্য কোনো অপশানে রাখবো না।
আচ্ছা
এই দেখেন ট্রান্সপারেন্ট সহ হেডফোন, ট্রান্সপারেন্ট সহ হেডফোন জীবনে দেখছি না, বা এম টেন সহ হেডফোন সারাদিন মতো আপনি এম টেন ভিডিও করছেন, কখনো এম টেন সহ হেডফোন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এম টেন সহ হেডফোন কিন্তু এম টেন সহ আপনার স্মার্ট ওয়াচ দেখছেন, দেখছেন এম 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 টেন সহ স্মার্ট ওয়াচ।
আরে বাবা দেখেন কি অবস্থা দেখেন। হ্যাঁ একটু দেখান তো ভাই পেপারগুলো সরিয়ে,
এই দেখেন আমি কিন্তু আপনাকে দেখাই একদম পুরো এম টেন দেখছেন,
পুরাই পাগল বানাই দিব রে ভাই, কোথায় আসছি দেখেন, পুরাই পাগল বানাই দিব।
দেখছেন পুরো এম টেন চার এবং চারটা চারটা পাবেন, চারটা পেয়ে যাবেন স্টেপ।
Smart watch plus M ten belt সহ। আচ্ছা এই সকল প্যাকেজটা টোটাল এই প্যাকেজটার দাম কত ভাই?
এটা পড়বেন নশো আশি টাকা, নশো আশি টাকা, পনেরোশো টাকা।
নয়শো আশি টাকা। এত কিছু
এটা একদম অনেক বেশি সেল করতে পারবে, অনায়াসে সেল করতে পারবে।
অনায়াসে বিক্রি হবে, এবং অনলাইনে প্রয়োজন আপনারা গেটে দেখেন, তাই না?
হ্যাঁ, অনলাইনে গেটে দেখবেন অবশ্যই।
হুম
এরপরে পাবেন আপুদের জন্য, ভাইয়াদের জন্য একদম ইউনিক ইউনিক কয়েকটা কয়েকটা মডেল এইচ নাইন দেখছেন, এগুলো কিন্তু আপনারা একদম অনায়াসে কিন্তু এক এক হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এগুলো রাখবো আমরা আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা দেখেন সাতশো পঞ্চাশ টাকায় কি একটা জোস জিনিস, ঠিক আছে?
হ্যাঁ,
তো এরকম অনেক আইটেম আছে, দেখাইলে অনেক সময়ের ব্যাপার। যাই হোক ভাইয়ের কাছে ঠিকানাটা একটু জেনে নেই।
আমাদের ঠিকানাটা আমি আগেও একবার বলছি, আমি আবারও বলছি, এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ঠিক চার নাম্বার গেটের সামনে আসবেন। চার নাম্বার গেটের সামনে আসার পরে চতুর্থ তলা আসবেন। চতুর্থ তলা আসার পরে ঠিক দুই দুইটা গলির পরে কিন্তু আমার তিনটা দোকান পরে হচ্ছে আমার দোকানটা। আমি সবসময় থাকবো, এমনকি আমাদের কিন্তু অফলাইন অনলাইন দুইভাবে আমরা সাপোর্ট দিয়ে থাকবো। আমাদের হেল্প ডেস্কে যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওটা কিন্তু হেল্প ডেস্ক। সব সময় আপনারা যে কোনো সময় যে কোনো তথ্য জানতে হলে, নতুন ব্যবসায়ী ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন, ভাই এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যুগের সাথে তাল মিলাইতে মিলাইতে কিন্তু এটা কিন্তু সবসময় চেঞ্জ হবে, এটা কখনো ডাউন হবে না, এটা সবসময় কিন্তু আপডেট হবে।
হুম আচ্ছা।
দেখেন আপনার হাতে কিন্তু একটা স্ট্যান্ড আছে, একটা মাইক্রোফোন আছে, একটা মানে ফোন আছে, এই ফোনটা কিন্তু আপনি চেঞ্জ করবেন শিওর। কাভারটা কিন্তু সবসময় থাকবে না, কাভারটা চেঞ্জ করতে হবে, মাইক্রোফোনটা থাকবে না কিন্তু মাইক্রোফোনটা চেঞ্জ করতে হবে। তার মানে কি, এগুলো হচ্ছে tech related item.
Hmm
So tech related item নিয়ে ব্যবসা করলে কিন্তু একটা গেইন হওয়ার সম্ভাবনা থাকে, মানে আপনি কিন্তু বেশি না তো ডেলি যদি ফার্স্টের দিকে স্টুডেন্ট হন, দুটো করে প্রোডাক্ট সেল করেন, চারশো টাকা করে লাভ করলে আটশো টাকা, মাস শেষে কত কিন্তু আপনি চিন্তা করেন তো, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে দর্শক যারা দেখলো, আসলে যতটা মেসেজ বাই দিছেন আশা করি প্রত্যেকটা মানুষের কাজে আসবে, যে ব্যবসা করে তারও কাজ আসবে, যে বেকার তারও কাজ আসবে অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যা সবার কাজে আসবে ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, দেখাইলে বহু দেখানো যায়, বহুত আইটেম এখানে আছে।
বহু দেখেন বহুত আইটেম আছে আমাদের এখানে, কে কে এইট আছে, কে নাইন আছে, এই যে এই দেখেন মাইক্রোফোনের ক্ষেত্রে আছে কে এইট, কে নাইন, এগুলো কিন্তু আমরা রাখবো একদম ধামাকা প্রাইসে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে কে এইট, তারপরে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু দিবেন? হ্যাঁ আচ্ছা
জেমিনি এম ডাব্লিউ ষোলো আছে, জে টুয়েলভ আছে, জেমিনি এম ডাব্লিউ ষোলো রাখবো আপনার থেকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, জে টুয়েলভ রাখবো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
ভিডিও মেকিং কিট আছে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে। আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আমরা জাস্ট আপনি আজকে mainul ভাইয়ের ভিডিওতে আমি নিউ থাকার কারণে শুধু ইনফরমেশনগুলো দিছি, আমরা কী কী করবো, কী কী করতে চাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং mainul ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অনেক বেকার ভাইয়েরা আছে যারা আপনারা একটা শেয়ারের মাধ্যমে উপকৃত হবে এবং ভালো একটি স্মার্ট ইনকাম করতে পারবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।